দাগ লাগলেই যাবে গতি বিরোধীদের তুমুল আপত্তির মধ্যেই লোকসভায় পেশ হয়ে গেল গুরুতর অপরাধে জড়িত থাকার অপরাধে গ্রেফতার হওয়া প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীদের অপসারণ বিল বুধবার বিরোধীদের বিক্ষোভের মধ্যেই লোকসভায় তিনটি বিল পেশ করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসন সংশোধনী বিল দু সংবিধান একশো তিরিশতম সংশোধনী বিল দু এবং জম্মু ও কাশ্মীর পুনর্বিন্যাস সংশোধনী বিল দু ওই বিলগুলি মূলত সংবিধান সংশোধনের লক্ষ্যে আনা যাতে গুরুতর অপরাধের সঙ্গে জড়িত কোনো মন্ত্রী বা প্রধানমন্ত্রী বা কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী নিজের পদের জন্য সাংবিধানিক রক্ষা কবচ না পান প্রস্তাবিত আইনে বলা হয়েছে যে কোনো প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বা মন্ত্রী যদি গুরুতর অপরাধের অভিযোগে টানা তিরিশ দিন কারাবন্দি থাকেন তবে একত্রিশতম দিনে তিনি পদচ্যুত হবেন মহোদয় প্রস্তাব भारत के संविधान का संशोधन करने वाले विधेयक को पुरस्थापित करने की अनुमति महोदय में प्रस्ताव करता हूं कि जम्मू कश्मीर पुनर्गठन अधिनियम 2019 का संशोधन करने वाले विधेयक को पुरस्थापित करने की अनुमति में प्रस्ताव करता हूं कि संघ राज्य क्षेत्र शासन अधिनियम 1963 का संशोधन करने वाले তবে ইন্ডিয়া জোট ওই বিলের তীব্র বিরোধিতা করেছে। কংগ্রেস সহ গোটা বিরোধী শিবির বিলটির বিরোধিতা করেছে। ইন্ডিয়া জোটের বক্তব্য এটা আসলে বিরোধীদের নির্বাচিত সরকার ফেলে দেওয়ার ষড়যন্ত্র। इस पर विचार তাদের মতে ইডি সিবিআই এর মতো কেন্দ্রীয় তদন্ত এজেন্সি দিল্লির সরকারের হাতে গত এগারো বছরে এটা স্পষ্ট যে বিজেপি কিভাবে এই ধরনের এজেন্সিকে রাজনৈতিক বিরোধীদের খতম করতে ব্যবহার করেছে সুতরাং প্রস্তাবিত বিল পাশ হলে বিরোধীদের সরকার ফেলে দিতে সেটাই হবে বিজেপির হাতিয়ার এই বিল দেশের গণতন্ত্র সাংবিধানিক ব্যবস্থাকেই

जी मैं रिकॉर्ड क्लियर करना चाहता हूं। मुझ पर झूठे आरोप लगाए तब अरेस्ट होने के पहले मैंने नैतिकता के मूल्यों का हवाला देकर इस्तीफा भी दिया और जब तक और जब तक मैं कोर्ट से निर्देश को नहीं हुआ कोई संविधान पर मैंने स्वीकार नहीं उस रूल ऑफ लॉ कानून के राज की बुनियाद है कि आप बेगुनाह हैं जब तक आपका गुनाह साबित नहीं किया दिस बिल दैट फंडामेंटल मैक्सिम ऑफ यूरिस्ट ऑन इट्स हेड It makes an investigating officer the boss of the Prime Minister of India. It violates Article 21, the due process clause. FIR, arrest, charge sheet, and even framing of charge does not in any manner substantiate guilt. I stand to oppose the introduction of JNK re Reorganization Amendment Bill 2025, Union Charities Amendment Bill 2025, and the Constitution 130 Amendment Bill 2025, sir.

ছিঁড়ে ফেলা হয় বিলের কপি কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা অমিত শাহর দিকে বিলের কপি ছুড়ে দেন বাধ্য হয়ে অধিবেশন মুলতুবি করে দিতে হয় বিরোধীদের হই হট্ট করে অমিত শাহ আশ্বাস দিয়ে বলেন যে এই বিল যুগ্ম সংসদীয় কমিটিতে পাঠানো হবে যেখানে বিরোধীরাও নিজেদের বক্তব্য পরামর্শ দিতে পারবেন

basic structure of the constitution it is a basic structure of the constitution how they can amend it they cannot amend this one this is the way they cannot amend see it as so a way. completely draconian thing it is it it goes against everything and to couch it as a measure which is being taken anti-corruption is just to pull a veil across the eyes of the people because what it basically allows a government to do is to put you any? It doesn't. You, you don't even have to be convicted. You can tomorrow. You can put any kind of case on a chief minister, and put him in jail for thirty. Have him arrested for thirty days without even him being convicted, and then he ceases to be chief minister. So I think that it's absolutely uh, wrong. It's anti our constitution. It's against our constitution. It's undemocratic. আসলে সরকার প্রস্তাবিত ওই বিলটি হলো সংবিধান সংশোধন বিল সংবিধানের একশো তিরিশতম সংশোধন করে তার ঢোকানোর প্রস্তাব দিচ্ছে মোদী সরকার এই বিল পাশের আগেই সুর চড়িয়েছে বিরোধীরা বুধবার লোকসভায় অমিত শাহের বক্তৃতার সময় কয়েকজন বিরোধী সাংসদ তাকে উদ্দেশ্য করে কাগজ ছুড়ে দেন চিৎকার স্লোগানের জেরে দুপুরে একাধিকবার লোকসভা স্থগিত করতে হয় সব মিলিয়ে উত্তাল পরিস্থিতি ব্যুরো রিপোর্ট সময় কলকাতা